বিসমিল্লাহির রহমানির রহিম। এটি সেই সূরা যা প্রতিটি নামাজের হৃদস্পন্দন। সাতটি আয়াত, কিন্তু এর মাঝে লুকিয়ে আছে সমগ্র কোরআনের সারাংশ। এখানে আছে প্রশংসা, কৃতজ্ঞতা, ভয়, আশা আর মুক্তির আবেদন। প্রতিদিন আমরা এটি সালাতে পাঠ করি, কিন্তু কতবার থেমে ভেবেছি আসলে আমরা কি বলছি? আজ বুরহানুল কোরআনের আলোকে আমরা উন্মোচন করব সূরা ফাতিহার প্রতিটি শব্দের গভীর অর্থ, প্রতিটি শিক্ষার আলো আর জীবনের জন্য অপরিহার্য বিধান। চলুন একসাথে ডুব দেই কোরআনের প্রথম সূরার সেই চিরন্তন আলোর সমুদ্রে।
শুরু করছি অত্যন্ত দয়ালু অতি মেহেরবান আল্লাহর নামের সাহায্য কামনা করে। প্রকৃত প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহরই জন্য, যিনি অত্যন্ত দয়ালু, অতি মেহেরবান, প্রতিফল দিবসের মালিক। আমরা কেবল তোমারই ইবাদত করি এবং তোমারই নিকট সাহায্য কামনা করি। তুমি আমাদেরকে সঠিক পথে পরিচালিত করো, তাদের পথে যাদেরকে তুমি নিয়ামত দান করেছ, যারা নয় গজব নিপতিত আর না পথভ্রষ্ট। এখন আসুন আমরা সূরা ফাতিহার প্রতিটি আয়াত থেকে শিখে নেই জীবনের জন্য অপরিহার্য শিক্ষাগুলো, আর জানি আল্লাহ এই আয়াতগুলোতে আমাদের জন্য কি কি বিধান ও নির্দেশনা দিয়েছেন। চলুন শুরু করি আমাদের শিক্ষা ও আকামের এই বরকতময় যাত্রা। সূরা ফাতিহায় আল্লাহ তাআলার কাছে দুয়া করার নীতি শিক্ষা দেয়া হয়েছে। দুয়ার পূর্বে আল্লাহর কিছু প্রশংসার কথা উল্লেখ করে বোঝানো হয়েছে যে দুয়ার পূর্বে আল্লাহর প্রশংসা করে নিতে হয়। এতে স্পষ্ট বলা হয়েছে আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা বৈধ নয়। ইবাদত মানে কারো প্রতি চরম শ্রদ্ধা ও সমর্পণ। এই সম্মান কেবল আল্লাহরই প্রাপ্য। আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে সাহায্য চাওয়াও জায়েজ নয়। আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সাহায্য চাওয়া তখনই হারাম যখন আমাদের পুরো ভরসা তাদের উপর থাকে। কিন্তু যদি সাহায্যের জন্য আল্লাহকে প্রাথমিক ভরসা রাখি আর অন্য কাউকে শুধু মাধ্যম হিসেবে দেখি, তবে তা জায়েজ।
ইবাদতের কথা বলার সাথে সাহায্য চাওয়ার কথা উল্লেখ করে ইঙ্গিত করা হয়েছে যে ইবাদত করতে পারার জন্যেও আল্লাহর কাছে সাহায্য কামনা করতে হয়। সরাসরি বলা হয়েছে সঠিক পথে অবিচল থাকার জন্যে আমাদের আল্লাহর সাহায্য দরকার।
এই জন্যে আমরা প্রতিনিয়ত আল্লাহর কাছে বেশি বেশি হেদায়েতের দোয়া করব এবং দৃঢ়তার জন্যে অনুনয় করব। আল্লাহর কাছে আমাদের দোয়া করা উচিত যেন আমরা গুমরাহদের পথ থেকে দূরে থাকি এবং পথভ্রষ্টদের প্রভাব থেকে রক্ষা পাই। সঠিক পথের পরিচয় দিতে গিয়ে অনুগ্রহপ্রাপ্তদের পথের কথা উল্লেখ করে বোঝানো হয়েছে যে হেদায়েতের জন্যে শুধু কুরআন কিতাবই যথেষ্ট নয়, হকপন্থী ব্যক্তিবর্গও আবশ্যক। হকপন্থী ব্যক্তিবর্গ থেকে বিচ্ছিন্ন হওয়া হেদায়েত থেকে বিচ্ছিন্ন হওয়ার নামান্তর। অতএব কুরআনের সাথে সাথে হকপন্থী ব্যক্তিবর্গকেও আঁকড়ে থাকতে হবে। অনুগ্রহপ্রাপ্তদের পথই সিরাতে মুস্তাকিম।
সূরা ফাতিহার শেষে আমিন বলা সুন্নাত। এটি সূরা ফাতিহার চূড়ান্ত বরকত। আমিন বলার মাধ্যমে আমরা আল্লাহর রহমত ও কবুলের আশা প্রকাশ করি। আজ আমরা শিখলাম, ইবাদত কেবল আল্লাহর জন্য, সাহায্য কেবল তার কাছেই, আর সঠিক পথ অনুগ্রহপ্রাপ্তদের পথ। কিন্তু এ তো কেবল শুরু। কোরআনের প্রতিটি সূরার মধ্যে লুকিয়ে আছে অসীম শিক্ষা, জীবন বদলে দেওয়ার মতো হেদায়েত আর আল্লাহর অশেষ রহমতের বার্তা। তাই সাথে থাকুন, কারণ পরবর্তী পর্বগুলোতে আমরা একে একে জানব কোরআনের তাফসির, আয়াতের গভীর অর্থ আর আমাদের জন্য থাকা শিক্ষা ও আহকাম। আসুন কোরআনের আলোয় নিজেদের জীবন আলোকিত করি, কারণ সঠিক পথে চলার মানুষকে আল্লাহ কখনো একা ফেলে দেন না।